তো বন্ধুরা, এটা হচ্ছে t800 ultra smart watch। এটা হচ্ছে 1.9 ইঞ্চ ইনফিনিট ডিসপ্লে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। চলেন আমরা এটা আনবক্সিং করি। তো শুরুতে প্যাকেটটা খুলি। খোলা হয়ে গেলে এখানে আপনি একটা ম্যানুয়াল কার্ড পেয়ে যাবেন, প্লাস দুইটা বেল্ট পেয়ে যাবেন কমলা কালারের। এটা ব্ল্যাক কালারও আছে, আপনি চাইলে নিতে পারেন, সমস্যা নাই। তারপর এটার সাথে আপনি একটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম, আপনাকে জাস্ট টাচ করে লাগাই দিতে হবে। তারপরে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ঘড়ি মাথাটি। তো চলেন আমরা এটার স্টিকারটা তুলে ফেলি। হ্যাঁ, স্টিকার তোলা শেষ। এখন আমরা বেলটা সেট করি। বেলটা সেট করা শেষ, এখন অন করি। অন করা হয়ে গেলে দেখেন এটার খুবই স্মুথ। এটা আপনি একটা স্ক্রলের সুইচ পেয়ে যাবেন, প্লাস পাশে একটা বাটন পেয়ে যাবেন, প্লাস এখানে দেখেন অসংখ্য অ্যাপস পেয়ে যাবেন। এখানে আপনি ফেসবুক, ক্যালকুলেটর, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, এমনকি গেম পর্যন্ত আপনি এখানে খেলতে পারবেন। হ্যাঁ, এখানে আপনি ক্যালকুলেটরও ব্যবহার করতে পারবেন।